আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা দেখাবো মরিচ কেমন কি হয়েছে এবছর, কিভাবে ফসল বেশি হয়েছে না কম হয়েছে নাকি হয়নি, দেখা যাক। স্যার, এবছর আপনাদের ক্ষেতে মরিচ কেমন হয়েছে?
জি, মরিচ একদমই ভালো হয় নাই এবছর, অনেক খারাপ মরিচ হয়েছে। আমরা কয়েক কোটি টাকার মরিচ চাষ করছি কয়েক কানি নিয়ে, কিন্তু একদমই মরিচ খারাপ হয়েছে এবছর। এই কানে ধরলাম, এই এই মরিচ চাষ আর করবো না জীবনে, আর বেঁচে থাকলে আর কোনো বছর মরিচ চাষ করবো না, কারণ মানে লক্ষ লক্ষ টাকা আমরা ধরা খেয়েছি। এই যে এই যে আমার কর্মচারী, মানে একে রাখছি, একে মানে ডেলি আর কি দুই হাজার টাকা করে বেতন দেয়, সে আমার সাথে কাজ বাজ করে, মানে তারে টাকা দিতে দিতে ফকির হয়ে যাইতে আছে, কিন্তু মানে এগুলো দিয়ে আয় হইতে আছে না। এই এত টাকা খরচ করে মরিচ দিয়ে চাষ করছি, এগুলা একদমই ভালো হয় নাই। এবং আমার কর্মচারীরে আমি বেতন যে ক টাকা দিছি ওই ক টাকা উঠাতেই আমার মানে অনেক দায়। এই কয়টা
হিম স্যার, এবছর কি আর কোনো ফসল লাগাননি আপনারা?
যে এই যে পুরা এই যে এই ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই মুড়া এদিকে ফিরান, হ্যাঁ এই মুড়া
হ্যাঁ, ওই পাশে,
ওই পাশে, তারপর ওই যে পাশে একটা ক্ষেত আছে, ওই জায়গায় ধানি জমি, ওইটা আমরা বলে দিচ্ছি, হ্যাঁ ওই জায়গায় ধানি
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে গাইজ, দাঁড়ান আমি আপনাকে জুম করে দেখিয়ে দিচ্ছি। ওই যে গরুটি দেখতে পাচ্ছেন, ওখানে ধান ওগুলা। হ্যাঁ, তো স্যার
ধান অনেক ভালো হয়েছে। ধান ধানের পিছনে আমি খরচ করছি দশ কোটি, সেখানে আমি পাবো নর্মাল পঞ্চাশ কোটি। ধানে অনেক অনেক লাভ। আমি এবছর ধান চাষ করে এবছর বাড়ি গাড়ি ঢাকা গুলশানে একটা বাড়ি ফ্ল্যাট কিনবো, তারপর দুবাইতে বুর্জ খলিফায় একটা ই কিনবো, ফ্ল্যাট কিনবো। এই আছে মোটামুটি, যাই হোক মানে ভালোভাবে চলতেছি। কিন্তু মরিচ,
তো স্যার মরিচ দিয়ে খুবই ব্যবসায় লোকসান হয়ে গেছে।
হ্যাঁ মরিচ দিয়ে ধরা খাইছি আর ধান দিয়ে অনেক উপরে উঠছি। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
তো ব্যাপার না স্যার, পুষে দিব।